আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। সবার কাছে রিকোয়েস্ট থাকবে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। একদিকে শারমিন আর আরেকদিকে হচ্ছে বিল্লু, দুজন মিলে যেভাবে ঠোকাঠুকি করতেছে সেটা দেখে আসলে বলার কিছু নাই। আসলে ঈদ চলে আসছে তো ওদের এই সমস্ত যদি অ্যাক্টিং না করে বা এই নাটকগুলো যদি ক্যামেরার সামনে না ধরে, তাহলে এই যে ঈদের আগে যে মানুষের যে ব্যস্ততা, সেই ব্যস্ততার মধ্যে মানুষজন হয়তো ওদের ভিডিওগুলো দেখতো না। তো সেই জন্যই এই নাটকের উৎপত্তি এবং এই নাটক হয়তো বিল্লু আলাদা হবে, কিন্তু নাটকের উৎপত্তিটা মেনলি নাটকটা তৈরি হয়েছে এই ঈদকে ভিত্তি করে। কারণ ওরা গরু কিনছে, ওদের এই টাকা দিতে হবে, প্লাস এই সময়টাতে হয়তো দর্শক ব্যস্ত থাকতো, কিন্তু ওদের এই কাহিনী দর্শকদেরকে এত বেশি কিউরিয়াস করতেছে, উৎসুক করতেছে যে দর্শকরা আসলে তাদের কাজের মাঝখানেও কি করতেছে, এদের ভিডিও দেখতে কোনোভাবেই মিস করতেছে না। একজন বয়স্ক মহিলা, আমি বিল্লুর মায়ের কথা বলতেছি, যিনি কিনা অসুস্থ, কিন্তু তার মুখের কথা শুনলে সত্যি অবাক লাগে। চিন্তা করে দেখেন, একটা কিন্তু সামান্য বিষয়, সেটা তিনি হজম করতে নাকি পারছেন না। আবার অন্যদিকে উনি বলছে ওনার কাছে থাকলে উনি নাহারকে ধমকাবে, বকবে, সেটা শুনে মুখ কালো করে থাকবে বা হপ করে থাকা যাবে না। আবার অন্যদিকে বলছে বউ কখনো মেয়ে হয় না। সেটা যদি সত্যি হয়, এটা তো সত্যি, চিরন্তন সত্যি, বউ কখনো মেয়ে হতেই পারে না, আবার শাশুড়ি কখনো মা হতেই পারে না। সেটা যদি উনি বুঝেই থাকে, তাহলে উনি অন্যের মেয়েকে ধমকাবার সাহস করেন কি করে? সেই মেয়ে তার কাছে থাকে, সেই মেয়ে কি বিনা পরিশ্রমে থাকে? সেই মেয়েকে তো হাড়ভাঙা খাটুনি খেটেই থাকতে হয়। তারপরে যদি শাশুড়ির কথা শুনতে হয় তাহলে সে শুনবে কেন? এবার যেখানে ওনার মেয়ের শাশুড়ি তার মেয়ের ভয়ে তটস্থ থাকে, সেটাকে উনি দেখে না, সেটাতে কিন্তু উনি আবার খুব খুশি। বাড়ি গিয়ে সমস্ত কাজ করার বিনিময়ে, মানে তার শাশুড়ি, আমি বলতেছি রাজের মা, হাফ লেডিসের মা, তার ছেলের বাসায় গিয়ে তাকে প্রতিনিয়ত কাজ করতে হয়, হ্যাঁ, কুটা বাছা অথবা কোনো কিছু পরিষ্কার করা, সেগুলো করার বিনিময়ে সে কিছু শাকপাতা আর ভর্তা টর্তা তার পাতে জুটে। হ্যাঁ, আর ওনার ছেলের বউ, মানে আমি নাহারের কথা বলতেছি, ঘরের সব কাজকর্ম করে, দিনের পর দিন বাড়ির সমস্ত মেহমানদেরকে সে কিন্তু সাদরে গ্রহণ করছে। আর তাকে উনি ধমকাবে, বাজে আচরণ করবে, কিন্তু নাহার মন খারাপ করতে পারবে না, চেহারা কালো করতে পারবে না। কেন? ও কি রোবট? ওর কি মন নাই? ওর কি কোনো আবেগ নাই?
আপনার রাগ উঠে কিন্তু নাহারের আবেগ থাকতে নাই। ওনার মেয়ে তো সারাদিন চেহারা হপ করে রাখে, শারমিনের কথা বলতেছি, চেহারাটা হপ করে রাখে। যদি ওই কি যেন বলে এটাকে, যখনই ওকে একটু রান্না বান্না করতে হয়, যখন ওকে বাইরে নিয়ে যায় তখন তো পাখার মতো একদম লাফাইতে ঝাঁপাইতে থাকে, হ্যাঁ। কিন্তু যখনই ওকে দুই একদিন বাসার কাজ করতে হয় তখনই তো চেহারাটা হপ করে রাখে। তো উনি যেহেতু পছন্দ করে না চেহারা হপ করে রাখা, মানে বিল্লুর মা, তাহলে ওনার মেয়ের গালে একটু চর কষায় দেখাক আমাদেরকে যে উনি সবার জন্য এক। এবার মাল্টি নোংরা দেখেন কত বদমাইশ, অন ক্যামেরা এসে কিন্তু সে তার ভাইকে হুমকি ধামকি দিচ্ছে। তাহলে বুঝেন অফ ক্যামেরায় সে কি করতে পারে। তার মানে বিল্লু যে টাইটেলে লিখছিল যে তার দুই ভাই বোন তাদেরকে ফোন করে হুমকি দিচ্ছে, কথাটা বিল্লু মিথ্যা বলে নাই। সেটার প্রমাণ কিন্তু শারমিন তার গতকালের ভিডিওটাতে দিয়ে দিচ্ছে। এই নোংরা আসছে অভিযোগ করতে তার ভাই কেন আসে না, অথচ এই নোংরাই আবার বলতেছে যে তার ভাই কেন ফ্যামিলির কিচ্ছা কাহিনী ইউটিউবে নিয়ে আসছে। আচ্ছা, এই যে ধরেন এই যে বিল্লু যে কালকে গরু নিয়ে আসছে, আনার পর যে বিল্লু তার বাসায় যায় না, এটা কি বিল্লু আমাদেরকে বলছে? তাহলে আমরা কিভাবে জানতাম? আমরা কিন্তু জানতাম না। কিন্তু সেটা কে জানাইছে? এই মাল্টি নোংরা এসে আমাদেরকে জানাইছে। মাল্টি নোংরার উদ্দেশ্যই একটা, ভাইকে হুমকি ধামকি দিবে, খেলা আরো জমবে, দর্শক আরো আনন্দ পাবে, এবং তাই কিন্তু হচ্ছে। এরা আসলে রীতিমতো আমরা যে সিনেমা যে স্ক্রিপ্ট রাইটার দেখি তাদের থেকে ভালো স্ক্রিপ্ট রাইটিং কিন্তু এরা লিখতে পারে, এবং আমাদেরকে কি পরিমাণে আকর্ষণ করতেছে চিন্তা করেন। এদেরকে নিয়েই আমি কয়েকটা ভিডিও করতেছি। তো এরা আমাদেরকে এইভাবে আঙ্গুলের ডগায় আমাদেরকে নাচাচ্ছে, আর আমরা হচ্ছে নাচতেছি। এবং দর্শকরা কিন্তু এই মাল্টি নোংরাকে কিন্তু বারবার বলতেছে যে আপনার ভাইটা অসুস্থ, আর আপনার ভাবিকে আপনারা উচিত, মানে যেটা সত্যি কথা যে তার ভাইটা অসুস্থ, সেখানে তাদের উচিত ভাবির সাথে ভালো ব্যবহার করা, যাতে এই ভাইয়ের বউটা যেন ভাইটাকে ছেড়ে না যায়। সেটা না করে উল্টা আরও মাল্টি নোংরা উস্কানি দিচ্ছে, আবার ওদিক থেকে তার মা উস্কানি দিচ্ছে, মা প্রবলেম ক্রিয়েট করতেছে, ঠিক আছে? তো এগুলো তো আসলে বদমাশি ছাড়া আর কিছু না, ভূত যে সুখে থাকতে ভূতে কেলায় টাইপের আর কি। তা হাফ লেডিসকে যেহেতু আমি বলছিলাম যে হাফ লেডিস যে এত মিউ মিউ করতেছে বউর পিছন পিছন, হাফ লেডিসের বউ কয়দিন তার বউয়ের পায়ের তলায় তেল মালিশ করে দিচ্ছে, এই জন্য হাফ লেডিস অলরেডি সব বলে নিচ্ছে যে সে আর এসবে নাক গলাবে না। সেই জন্য তার বাসায় বিল্লুর বউকে দাওয়াত করে নিয়ে আসছে শাশুড়ি সহ, এবং সেখানে সে আবার মাফও চেয়ে নিচ্ছে যে সেগুলো যেগুলো করছে সেগুলো সে ভুল করছে। হাফ লেডিসের একটা জিনিস কিন্তু ভালো, হাফ লেডিস কিন্তু দর্শকদেরকে কেয়ার করে, হ্যাঁ। অন্যদিকে মাল্টি নোংরা কিন্তু কেয়ার করে না। মাল্টি নোংরা ভাবে মাল্টি নোংরা মনে হয় কিছু একটা হনু তনু মনু হয়ে গেছে। মাল্টি নোংরা ধমক দিয়ে হুমকি ধামকি দিল তার ভাইকে যে সে তার মা আর তার ছোট ভাই যদি তার বড় ভাইয়ের এগেনস্টে চলে যায় তাহলে সে কোথায় গিয়ে দাঁড়াবে। সবচেয়ে বড় কথা হচ্ছে মাল্টি নোংরা, তুই যে টাকার গরম দেখাচ্ছিস, দুই দিন আগে তুই তো সুরসুর করে তোর ভাইয়ের পায়ের তলায় বসে থাকতি, তখন তোর যখন ইনকাম ছিল না ইউটিউব থেকে, তখন তুই কার ভরসা ছিলি? তুই এখন ফুটানি মারতে আসস, দুই দিন পরে যদি দর্শকরা তোকে মানে বয়কট করে তখন তুই কোথায় যাবি? তুই তো আবার সুরসুর করে তোর মা আর ভাইয়ের সংসারে গিয়ে হাজির হবি। যখন তোর স্বামী তোকে ডিভোর্স দেওয়ার জন্য তোকে চড় থাপ্পড় মারছে, তোর গলা চেপে ধরছে তোকে মারার জন্য, তখন তুই কোথায় গেছিলি? তখন আশ্রয়টা তোকে ওই তোর বড় ভাইয়ের কাছেই নিতে হয়েছে। তাহলে তোর বড় ভাইয়ের যেমন তোর কাছে ঠেকা আছে, তোরও ঠেকা আছে তোর বড় ভাইয়ের কাছে। তাহলে তুই হুমকি ধামকি বড় ভাইকে কেন দিচ্ছিস? আর তুই যে নাটক করতেছিস সেটা তো বোঝাই যেতেছে, কারণ তোর ভাই বড় ভাই তোর বাসায় খাইছে কি খাইছে না আমরা কেউ জানতাম না, তুই এসে সেটা জানাইছিস। এবার দেখেন এই মাল্টি নোংরার কত বড় দুঃসাহস। হ্যাঁ, মাল্টি নোংরা নিজেকে কি ওই যে বললাম যে নিজেকে হনুতনু ভাবতেছে, দুই পয়সা ইনকাম করতেছে বলে আজকে হ্যাঁ, তার টাকার গরম দেখাচ্ছে, সে প্রতি মাসেই তার ভাইকে টাকা দেয়। আর তার এই সমস্ত গরম শুনে ওইদিকে তার ভাই মানে বিল্লু গ্রামে গেছে, বিল্লু গ্রাম থেকে আবার সে আবার উল্টা তার বোনের যে ভিডিওটা দিছে সেটার ইয়েতে সে আবার বলছে, মানে সেটার নিজের নিজের সাফাই গাওয়ার জন্য সে আবার বলছে যে সে চাইছে তার মানে সে একটু ভয়ও পাইছে যে তার বোন হুমকি ধামকি দিছে, যদি এগেনস্টে চলে যায় টাকা পয়সা দিবে না, কি হবে তখন। তো একটু তো বিল্লু ভয় পাইছেই, বিল্লু তো অসহায়, সেটা খুব স্বাভাবিক। হ্যাঁ, মাল্টি নোংরা তো আসলে বুঝতে পারতেছে না যে মাল্টি নোংরারও যদি এই রোগ হয়, মাল্টি নোংরা যদি এরকম অসুস্থ হয়, মাল্টি নোংরার উপায়টা কোথায় যাবে, মানে উপায়টা কি হবে। তো দেখেন মাল্টি নোংরা খুব লোভী, এটা কিন্তু মানতে হবে। যে সেদিন যে ওই যে রিমু সিমুকে নিয়ে যে ওদের বাসায় গেল, মানে ভাইয়ের বাসায় গেল, সেখানে যখন খাওয়া দাওয়া করতেছিল তখন কিন্তু বারবার ভাইকেই কিন্তু উদ্দেশ্য করে সে বলতেছিল যে তার মায়ের মানে তার মামার বাড়ি থেকে এখনো আম কাঁঠাল দিয়ে যায় এবং অনেক দিন ধরে সে ছোটবেলা থেকে এসে দেখে আসতেছে তার মামারা কখনো তার বোনকে ভুলে না এই মৌসুমি ফল খাওয়ার জন্য। এটা কিন্তু বিল্লুকে উদ্দেশ্য করে বলা হয়েছে, বাবুকে উদ্দেশ্য করে বলে লাভ নাই, কারণ বাবু ঠেঙ্গা ওকে পাত্তা দেয়, বুঝতে পারছেন? তো যা করার ওই এই বিল্লুকেই করতে হবে। বাবু তো ওকে দুই পয়সা দিয়েও জিজ্ঞেস করে না। হ্যাঁ, তো সেই জন্য ওই বিল্লু আশা করছে যে যেহেতু বোন অলরেডি খোটা মোটা দিচ্ছে, বা বোন যেহেতু লোভী, আশা করতেছে যে ভাই আম কাঁঠাল নিয়ে যাবে, ভাইয়ের যে অসুস্থ, ভাইয়ের যে টাকা পয়সা নাই, মা যে কষ্ট করে চলে, এগুলো ওর দেখার বিষয় না। ওর কথা হচ্ছে ওর লোভ, ও লোভী মহিলা। তো এই লোভী মহিলা যেহেতু চাইছে, ভাইও ভাবছে যে ঠিক আছে আম কাঁঠাল নিয়ে যাব, হ্যাঁ, তো সেটা হয়তো তার সেই ইয়ে নাই, সে নিয়ে যেতে পারে না, সেজন্য সে যায় নাই। সেটাও না, কথা হচ্ছে তোর ভাই গেল কি গেল না, তোকে এখানে হুমকি ধামকি দিতে কেন আসবে, তুই কে রে? তো যাই হোক, এইবার আসি হচ্ছে সাবিনার ভিডিও দেখলাম। সাবিনা তো কমেন্ট বক্স বন্ধ করে রাখছে, কারণ প্রচুর গালাগালি খাইছে। যেহেতু এই ধরনের একটা নোংরামি, এই ধরনের একটা বদমাইশি, অসভ্যতা সে আমাদের অন ক্যামেরায় দেখাইছে, হ্যাঁ, যেটা আসলে গ্রহণযোগ্য না, কোনোভাবেই গ্রহণযোগ্য না। তো সেই জন্য সে আবার ভালো হওয়ার জন্য তার মানে তার নাকি কোটি টাকা, তার শাশুড়ির কোটি টাকার সম্পদ লিখছে, টাইটেলে খেলে গেছে আর কি, যে কোটি টাকার সম্পদ। তো লোকজন ভাবছে যে আসলেই কোনো কোটি টাকার সম্পত্তি দেখতে যাবে, যা দেখলো যে তার মা, মানে সে বুঝাইতে চাইছে তার দেবর আর তার হাজবেন্ড হচ্ছে গিয়ে তার শাশুড়ির কোটি টাকার সম্পদ। এবার দেখেন এই যে শাশুড়ি একা যে থাকে, মহিলাটা কিন্তু প্রায় এসে কাঁদে। ছেলেটা মানে টোকাই আরিফ, টোকাই আরিফ কিন্তু মাকে দেখতে যায় না। সে কিন্তু তার নাতি মানে নাতনিটা যে হয়েছে বাচ্চাটাকে কিন্তু সে খুব ভালোবাসে, কিন্তু টোকাই আরিফ কিন্তু দেখা করতে যায় না। টোকাই আরিফ কিন্তু শ্বশুরবাড়িতে যায়, তাকে অনেক মানে যে টোকাই যেহেতু বুঝছেন না, আঙ্গুল ফুলে কলা গাছ হচ্ছে, টোকাই এখন একটু ইনকাম করে, টোকাইয়ের এখন একটু মান সম্মান বাড়ছে, তো সেই জন্য টোকাই আবার তার মার বাড়িতে যায় না। আগে যখন কোথাও থাকার জায়গা ছিল না তখন কিন্তু মার সাথেই ছিল, এখন একটু দুই পয়সার মুখ দেখতে পায় বুড়া বউ বিয়ে করে, তো সেই জন্য এখন একটু ভাব নেয় আর কি, বুঝছেন না। তো এবার হচ্ছে গিয়ে তার শাশুড়ির খুব মন খারাপ, এবং শাশুড়ি কিন্তু এসে বললো যায় না কেন, সাবিনা তো যাবে না, সাবিনার তো ওরে বাপরে বাপ, সাবিনার তো ভাব সাপের ঠেলায় থাকতেই পারে না। হ্যাঁ, আর ওইদিকে যেটা দেখলাম, আরে বাবুর অবস্থা, বাবুরে বাবু, বাবু খাইতেই পারে না, মানে মেয়ে মরে কোনো খাওয়ান দাওয়ানই দেয় না। মেয়ে মরে বলছে বাজার থেকে পেঁয়াজও কিনে নিয়ে যেতে, যার কারণে হচ্ছে ও আসছে ইয়ে করার জন্য সাবিনার বাসায় কি যেন গিফট নিয়ে আসছে। আয়সা দেখে যে সাবিনা ওই মেয়ের জন্য আর কি, ছোটটার জন্য, ছোট বাচ্চাটার জন্য মনে হয় কিছু খায় না বলে, চিন্তা করে দেখেনি ছোট বাচ্চাটাকে তৈলাক্ত জিনিস খাওয়াইতেছে, বাচ্চাটার চুলকানি, বাচ্চাটাকে আবার বেগুন খাওয়াইতেছে, মানে এই চুলকানি আরো দ্বিগুণ হয়ে যাবে। মানে মারা যদি অজ্ঞ হয় না, এই জন্য বলে না যে শিক্ষিত মা কতটা প্রয়োজন, মা অজ্ঞ হলে দেখেন সন্তানের কি পরিমাণে ভুগতে হয়। বাচ্চার অলরেডি, বাচ্চার কিন্তু খাজলি হয়েছে, খাজলিতে বাচ্চা ঠিক মতো দেখাশোনা হইতেছে না, বাচ্চাকে প্রচুর পরিমাণে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, সেটা ওরা রাখতেছে না, বাড়িঘর পরিষ্কার রাখতে হয়, সেটাও ওরা রাখতেছে না, তার মধ্যে আবার এই বাচ্চাকে বেগুন খাওয়াইতেছে, তার মানে বুঝে নেই বাচ্চার কি পরিমাণে বাচ্চার ভোগান্তি হবে। সেই ইয়ে দেখে, পেঁয়াজু দেখে আর বেগুনি দেখে আহারে বাবু লোভ সামলাতে পারতেছে না। বাবু রীতিমতো খোঁজাখুঁজি করে বসে, মানে মানে বেহায়ার মতো বসে নিজেও খাইছে, নিজের বউর জন্য নিছে, নিয়া তারপরে সে গেছে। মানে কি অবস্থা তার, বুঝেন অবস্থা। এই যে আমি বলছিলাম না মিমের কথা, মিম যখন ঠ্যাং ভাঙ্গা ছিল তখন আমাদেরকে দেখাইছে যে সে কত মহান, সে এত মহান, সে এতটা কর্মক্ষম যে সে তার ঠ্যাং ভাঙা দাঁড়াইতে পারে না, তখনও সে বিকালে নাস্তা বানায় খাওয়াইতেছে, সে রান্না বান্না করতেছে। আর এখন তার ঠ্যাং ভাঙা থেকে সে সোজা হয়ে দাঁড়াইতে পারে। আর এখন সে পেঁয়াজু আনার জন্য কোথায় পাঠাইছে? বাজারে পাঠাইছে। পেঁয়াজ দিকে বাজারে না পাইয়া মরিয়মের মার সাবিনার কাছে পাঠাইছে বেহায়ার মতো। চিন্তা করে দেখেন যে এরা যে কতটা বেহায়া আর কতটা যে মানে দর্শকদেরকে যে কিভাবে এরা মানে কি বলবো এটাকে নাজেহাল করে, সেটা আসলে বলার মতো ভাষা খুঁজে পাইলাম না। এইবার আসি আমাগো তানজুর কথা, তা কইয়া তো পাইরাই যাইতেছে না। আমাগো তানজু কয় এর বাপে না থাকলে, এর সৎ বাপ না থাকলে নাকি হে আজকে এই জায়গা আইতেই পারতো না। কন দেখি, জন্ম দিছে তারে মায়, আর বাপ হইল সৎ। যেই মায় জন্ম দিছে সেই মা, যেই মা 9 মাস পেটের মধ্যে রাইখা তারে বাইর করছে, সেই মা পাশে দাঁড়ায় আছে, সেই মার কত কষ্ট লাগে কন দেখি। আসলে তো কষ্ট লাগার কথা তিশা, যেই মা কিনা 9 মাস পালন ইয়ে করে বের করছে, আর মা এই ব্যাটারে বিয়া করছে, এই মাই তো এই ব্যাটারে সামলায় রাখে, সামলায় রাখে বলেই আজকে মেয়ের এই হাল। আজকে কিনা মেয়ে বাপের খালি, সৎ বাপরে খালি কখন জড়ায় ধরবে। আহারে আমি তিশারে দেখা আমার কষ্টে বুকটা ফাইটে যেতেছিল। বিশ্বাস করেন আপুরা ভাইয়ারা, আমার বুকটা ফেটে চৌচির হয়ে যাচ্ছিল যে তিশার কষ্ট দেখে, যে তার মেয়ে মানে তিশার নিজের মেয়ে যেভাবে সৎ বাবাকে বারবার বারবার বিভিন্ন ছুতা নিয়ে ধরার চেষ্টা করতেছিল, যেভাবে করে কিনা চাচি শাশুড়ি তাকে ছোঁয়। বাপ্পির মধ্যে মধুমাখি এমন আছে যে সবাই খালি বাপ্পিরে ছুঁইতে চায়, ছুঁইতে চায়। তো এই তানজিলাও কোথায় কোথায় বাপরে জড়ায় ধরে, কোথায় কোথায় বাপের মাথা লাগে মাথা লাগায়। আর বাপ্পিও তো ছাড় দেওয়ার পাত্র না, কে ছাড়ে এই ধরনের সুযোগ, বাপ্পিও চোমাচাটি করে নিতেছে। এই যে জিনিসগুলো আমাদেরকে দেখাইতেছে, আচ্ছা তারা কোথায়? ও আপনাদের সাথে সুখবর দিই, তন্নির নামে আইনি নোটিশ আসছে। কেন আসছে? এই যে অশ্লীলতা প্রমোট করছে অন ক্যামেরায়, নোংরা নোংরা ড্রেস পরে আসছে। এখন দেখবেন তন্নির অবস্থা, তন্নিকে জাস্ট গিয়ে ওর লাইভ দেখবেন, ও একদম সুন্দর সালোয়ার কামিজ পরে ওড়নাও নেয়। এতদিন তো ওড়না দূরে থাক, বগল মগল যা আছে সব দেখাই দিছিল, হ্যাঁ। এবং যে অশ্রাব্য ভাষায় মানুষকে গালিগালাজ করছে, বিশেষ করে এই যে বারিশকে যেভাবে গালাগালি করছে, সত্যি কথা আল্লাহ বিচার কিন্তু দেখাই দিছে। বারিশের কিন্তু একটা জিনিস ভালো, বারিশও অশ্লীল কাপড় পরে, হ্যাঁ, কিন্তু বারিশের ভদ্রতা কি জানেন, বারিশ খুব ভদ্র।